জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দশম দিনের মতো সাক্ষ্য গ্রহণ। সোমবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এ সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা রয়েছে। এর আগে গত মঙ্গলবার নবম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিক আজ আবার সাক্ষ্য গ্রহণ হওয়ারও কথা রয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে দমনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় এখন পর্যন্ত উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরার কার্যক্রম সম্পন্ন হয়েছে। সাক্ষ্য গ্রহণের নির্ধারিত দিনে প্রতিদিনের মতো আজও সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। Alpana Khanam, news twenty one, news desk.